আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু।
এটা মানে রাস্তা 2 ফিট কাটছো।
5 ফিট না,
আজকে যেখানটায় আছি রঙ্গপুর মৌজায়। তো অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আমি এয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। লোকেশনটা আবারও বলি, রঙ্গপুর মৌজা। তো এখানে মূলত 5 শতকের একটা প্লট আছে। এটা ছোটোখাটো একটা হাউজিংয়ের মতো। তো আমরা এদিকে যেখানটায় আছি তোয়া হাউজিংয়ের পাশে, বেশি একটা দূরে নয়। আর এটা যেভাবে আসবেন একটু যদি বলে দেই তাহলে অবশ্যই পরিচিতিটা চিনবেন, না হলে অনেকেই চিনবেন না। শুধু আমি যদি প্লটটা দেখে চলে যাই, আসলে অনেকে চিনেন না, জানেন না, যার কারণে বিস্তারিত বলার চেষ্টা করি। অনেকে আবার বিরক্ত হন, ভাই বিরক্ত হলে লাভ হবে না, কেননা আমাকে অনেকেই রিকোয়েস্ট করে থাকে ভাই জায়গাটা কোন জায়গায় কোন দিকে। তাহলে আমি এজন্য ভিডিওর ভিতরেই বলে দিই কোন জায়গায় কিভাবে কিভাবে আসবেন, ভিডিওতেই বলে দিই, যেগুলি আপনারা চিনেন না, প্রবাস থেকেই দেখে থাকেন। তো আসলে বেশিরভাগ আমি ভিডিও লং ভিডিও করি এজন্যই যে বিস্তারিত সব কিছুই যেন বলা যায়, আর কোথায় আছে জায়গাটার অবস্থানটা কোথায় বিস্তারিত বলে দেয় এই জন্য, তাহলে আপনারা বুঝতে পারলেন এবং আপনারা ভিডিও দেখেই যেন বাইরে থেকে পছন্দ করে নিতে পারবেন। আপনি অযথা সব জায়গা দেখবেন কেন আর সব জায়গায় ভিডিও প্লে দিবেন কেন? তো এই জন্য আপনার পছন্দ যেরকম যে জায়গায় আছে সে জায়গা যদি আমি বিস্তারিত না বলি তাহলে আপনি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনি প্লে দিতে হবে। তো এই জন্য আপনার যেদিকে দরকার সেদিকেই আপনি প্লে দিবেন, আর যেটা দরকার সেটাই আপনি দেখবেন। তো ঠিক আছে দর্শক, এখানে 5 শতকের প্লট আছে যেটা, এটা হলো আমাদের রঙ্গপুর মৌজায়। তো যেভাবে আসবেন সেটা বলে দিচ্ছি আমরা। সহজ রাস্তা হলো এটাই, যেমন কুমিল্লা দৌলতপুর, এই যে টিএনটি টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই টিএনটি টাওয়ারের সামান্য উত্তর দিকে এসে দৌলতপুর পশ্চিম পাড়ার দিকে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে ঢুকে সামান্য ভিতর দিয়ে চলে আসা যায় রঙ্গপুর মৌজায়। আবার বলারামপুর দিয়েও আসা যায়, ঢোকা যায়। আবার জাগুরজুলি যে রাস্তা আছে, ধর্মপুর থেকে যে পশ্চিম ধর্মপুর দিয়ে যে জাগুরজুলি রাস্তা আছে ঢুকছে, ওটা দিয়েও কিন্তু আবার আপনি আসতে পারবেন, সাঁতরা হয়ে এখানে আসা যায়। চারদিকটা দেখিয়ে দিচ্ছি।
আর এখানেই 5 শতকের প্লট আছে, 10 ফিট রাস্তা আছে। তবে আপনার এটাতে কয় ফিট গেছে রাস্তা?
10 ফিট রাস্তা, এটার থেকে 5 ফিট, এটার থেকে 5 ফিট।
বরাবর 5 ফিট গেছে। তো মালিক থেকে কি গেল আফজাল ভাই? আচ্ছা দর্শক, এটা যেহেতু 16 ফিট রাস্তা দিয়ে ভিতরেও ঢুকছে, 16 ফিট রাস্তা মালিকের। আর এই যে শাখা রাস্তাগুলি আছে, শাখা রাস্তাগুলি আসলে দুদিক থেকেই কেটে নিয়েছে। এক এক হাউজিংয়ের আসলে এক এক সিস্টেম, তো কিছু করার নাই। এই যে দুই দিকে প্লট দেখতে পাচ্ছেন, এই দিকের প্লট থেকে 5 ফিট কাটা হয়েছে আর এই দিকের প্লট থেকে 5 ফিট কাটা হয়েছে। তো আসলে দেখা গেছে রাস্তা কিন্তু আপনাদের নিজেদেরই, যদি এদিকে কেউ আগ্রহী হন নিজেদের থেকেই রাস্তা কাটা যাবে। তো এই রাস্তা সহ বুঝিয়ে দিবে আপনাকে 5 শতক। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। আর তার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং প্রাইসটা জানিয়ে দিচ্ছি সবশেষে, গন্ডা হিসাবে দিচ্ছি, গন্ডা 26 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।